নমস্কার, আপনারা দেখছেন krishidarshan অনুষ্ঠান। ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় এবং Kolkata দূরদর্শনের যৌথ উদ্যোগে দেখছেন krishidarshan অনুষ্ঠান। krishidarshan অনুষ্ঠানে আমরা আজ মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি একটি প্রাণী পালন বলা যেতে পারে। কারণ আমাদের দৈনন্দিন জীবনের খাদ্য তালিকায় যে বিষয়গুলো বা যে খাদ্যগুলোকে আমরা নিয়ে থাকি, মূলত আমরা বাঙালিরা এবং পশ্চিমবঙ্গের বাসী যারা, তারা সেখানে কিন্তু মাছের ব্যবহার কিন্তু আমাদের কাছে অপরিহার্য। মাছ শুধুমাত্র উপাদেয় খাদ্য এমনটাই নয়, মাছের পুষ্টিগুণও কিন্তু ব্যাপক। কিন্তু এই বর্ষাকালে মাছেদের মধ্যে বিভিন্ন রোগের প্রকোপ আমরা দেখতে পাই, যা শুধু আমাদের যারা চাষ করেন সেই চাষি ভাইদের ক্ষতি হয় তাই শুধু নয়, এই রোগ যদি উপযুক্ত প্রতিকার ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু পরোক্ষভাবে তা আমাদের শরীরের সঙ্গে সম্পৃক্ত হয়ে আমাদেরকে অসুস্থ করে তুলতে পারে। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। কথা বল আজকের বিষয় বর্ষাকালে মাছের বিভিন্ন রোগ ও তার প্রতিকার। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে পেয়েছি আমরা দুজন বিশেষ অতিথিকে। আসুন পরিচয় করিনি তাদের সাথে। রয়েছেন অধ্যাপক dr.gadadhardash, মৎস্য বিজ্ঞান অনুষদ, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়।
নমস্কার।
স্যার স্বাগত আপনাকে। এবং রয়েছেন অধ্যাপক dr.prasenjitmali, মৎস্য বিজ্ঞান অনুষদ, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়।
নমস্কার।
এবং দর্শক বন্ধুরা রয়েছেন আপনারা, আজকের বিষয় সংক্রান্ত যদি আপনাদের মধ্যে কোনো জিজ্ঞাসা আসে অবশ্যই আপনাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। ফোন করার সময় অবশ্যই আপনার টিভির ভলিউমটি একদম মিউট করে দেবেন এবং ফোনেই কথা শোনার চেষ্টা করবেন। আমরা আসছি আমাদের আজকের মূল আলোচনায়। প্রথমেই এই বিষয়ে আলোচনা করতে ডক্টর দাস আপনার কাছে আসবো যে বর্ষাকালে আমরা মাছের রোগ নিয়ে কথা বলছি, কোন কোন রোগ আপনারা এই সময় সাধারণত দেখতে পান?
সাধারণত অন্যান্য সমୟରେ যেই সব রোগ মাছ চাষ ক্ষেত্রে দেখা যায়, বর্ষাকালে মধ্যে সেই রকম রোগ দেখা যায়, কিন্তু বর্ষা সমୟରେ কিছু ধরনের রোগ তার প্রাদুর্ভাব একটু বেশি, যেরকম ছত্রাক ঘটিত রোগ,
হুম।
আচ্ছা, হুম হুম
ফঙ্গাল ডিজিজ, এবং জীবাণুজনিত রোগ, ব্যাকটেরিয়াল ডিজিজ, এবং পরজীবী বা প্যারাসাইটিক জনিত রোগ, এর প্রাদুর্ভাব একটু বেশি পরিমাণে দেখা যায়।
হুম
এবং এইসব রোগ হওয়ার কারণ হচ্ছে যে যখনই বৃষ্টির সময় একটু তাপমাত্রা কম হয়ে যায় এবং তাপমাত্রা কম হওয়ার যোগে তার যে মেটাবলিক অ্যাক্টিভিটি, পরিপাক সম্বন্ধীয়
হুম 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 হুম
মাছের যে খাদ্যর ইনটেক ক্যাপাসিটি মধ্যে কমে যায় এবং তা দ্বারা কী হয়, মাছের ঠিকভাবে খাদ্য খেতে পারে না এবং তার রেজিস্ট্যান্স পাওয়ার কমে যায় এবং তার বাদ মধ্যেও জলের আর অন্যান্য সমস্যা তৈরি হয়।
আচ্ছা। হুম।
এ যেরকম ধরুন মাছের পুকুরে আপনার অক্সিজেন পরিমাণ কমে যায়, যা দ্বারা স্ট্রেস হয় এবং তা এবং স্ট্রেস যোগে মাছ ডিজিজ হয়।
আচ্ছা। হুম হুম হুম।
এবং আরও কি হয় না, মাছের বিভিন্ন প্রকার পুকুরের মধ্যেও নোংরা জল প্রবেশ করে, তা দ্বারা মধ্যেও পরিবেশ নষ্ট হয় এবং রোগ রোগ তৈরি হয়।
হুম হুম হুম। আচ্ছা, সুতরাং মাছের যে রোগগুলো সম্পর্কে আমরা জানছি সেই রোগগুলো মূলত হয় কিন্তু আবহাওয়াজনিত পরিবর্তনের কারণে, আপনারা সেটাই বলতে চাইছেন।
এক্স্যাক্টলি।
ডক্টর মালি, বর্ষাকালে যে জলাশয়ের গুণাবলী, এই গুণাবলীর মধ্যে কি কি আপনারা চেঞ্জেস বা তারতম্য দেখতে পান, এবং তার সাথে আমি জানবো যে এই যে জলাশয়ে মাছের রোগের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে পারে।
হুম, অবশ্যই খুব ভালো প্রশ্ন। একটু আগে স্যার বললেন যে বর্ষাকালে জলের তাপমাত্রাটা হঠাৎ করে কমে যায়, আর মাছের জীবনযাত্রার সঙ্গে তাপমাত্রা প্রচণ্ড রকমভাবে সম্পর্কিত।
হুম হুম।
এবার এছাড়াও আরও অনেকগুলো কারণ আছে। কারণ কি হয়, বর্ষাকালে যখনই বাইরে থেকে নোংরা জল প্রবেশ করে, জলের যে অম্লত্ব বা পিএইচ যেটাকে বলে এবং জলের সামগ্রিক ক্ষারতা বা জলের অ্যালকালিনিটি, সেটা কিন্তু তখন হঠাৎ করে একটা হ্রাস পেয়ে যাওয়ার প্রবণতা থাকে, সেটা কিন্তু সরাসরি মাছের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে।
হুম। আচ্ছা।
এর বাইরেও আরও কিছু জিনিস আছে কি, যে জলের মধ্যে বাইরে থেকে যখন প্রচুর পরিমাণে জল প্রবেশ করছে, প্রচুর জল হয়ে গেলে কী হবে, প্রচুর পরিমাণ প্ল্যাঙ্কটন হবে সেখানে।
হুম হুম।
প্ল্যাঙ্কটন হলে কী হবে, জৈব পদার্থের পরিমাণটা বেড়ে যাবে, অর্থাৎ জলে অর্গানিক লোডটা বেড়ে যাবে। আর জলের অর্গানিক লোড যখনই বেড়ে যাবে, জলের যেটা অক্সিজেন চাহিদা বা বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড সেটা বেড়ে যাবে। এছাড়াও কী হবে, মেঘলা দিনে যখন সালোক সংশ্লেষ প্রক্রিয়া যখন ঠিকঠাক হবে না, তখন কী হবে, পুকুরে জলের অক্সিজেনের পরিমাণটা হঠাৎ করে কমে যাবে, কারণ অক্সিজেন উৎপন্ন হচ্ছে না।
আচ্ছা।
উল্টে সেই সমস্ত ফাইটোপ্লাঙ্কটনগুলো সেই অক্সিজেন পুকুরে দ্রবীভূত অক্সিজেনই তখন গ্রহণ করবে। এইটা কিন্তু বর্ষাকালে একটা খুব বড় সমস্যা এবং অনেক চাষি ভাইরা এই সমস্যাটার সম্মুখীন হয়ে থাকেন। এর বাইরেও বর্ষাকালে অর্গানিক লোড বাড়ার সঙ্গে সঙ্গে জলের ব্যাকটেরিয়ার লোডটা বেড়ে যায়। যখন বাইরে থেকে জল আসবে তখন তার মধ্যে প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া থাকবে, সেই ব্যাকটেরিয়া লোডটা বাড়িয়ে দিলে কী হবে, মাছের স্বাস্থ্যের উপর সেটা প্রভাব ফেলবে। এর বাইরেও প্রচুর পরিমাণে সাপ, গেঁড়ি, গুগলি এইগুলো বর্ষাকালে কিন্তু প্রবেশ করে এবং এইগুলো কি সরাসরি কিন্তু এরা কোনো রোগ তৈরি করে না, কিন্তু এইগুলো ভেক্টর হিসেবে কাজ করে।
আচ্ছা।
ভেক্টর মানে কি, বিভিন্ন রকম পরজীবীর বংশ বা বংশ মানে বংশচক্রটাকে চালানোর জন্যে তারা কিন্তু একটা পরোক্ষ ভূমি, প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা নেয় এবং তার জন্যে মাছের মানে জলের মধ্যে মাছের বিভিন্ন রকম রোগ হওয়ার, পরজীবী ঘটিত রোগ হওয়ার সম্ভাবনাগুলো কিন্তু তখন বেড়ে যায়।
আচ্ছা,
এই সমস্তগুলো কিন্তু সম্পর্কিত, কোনো প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা কিন্তু লিঙ্ক আছে। তাই বর্ষাকালে জলের এই ভৌত এবং রাসায়নিক গুণাবলীর এই মারাত্মক পরিবর্তনের জন্যে কিন্তু অনেক নতুন নতুন রোগের প্রাদুর্ভাব দেখা যেতে পারে।
সৃষ্টি হতে পারে। হুম। আচ্ছা, একজন দর্শক বন্ধু অপেক্ষা করছেন ফোনে। হ্যালো,
হুম
হ্যালো, হ্যাঁ নমস্কার।
হ্যালো, হ্যাঁ নমস্কার ম্যাডাম দত্ত, আপনাকে নমস্কার এবং গদাধরবাবু এবং সকলকেই নমস্কার। আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে স্বপন কুমার আঢ্য বলছি।
হ্যাঁ,
আমার কথাগুলো একটু শুনুন। ব্যাপারটা হচ্ছে, আমি আমাদের আমি তো গ্রামে থাকি, হুগলি জেলার প্রত্যন্ত গ্রাম ধনিয়াখালী থানায় থাকি। আমাদের কিছু পূর্বপুরুষের পুকুর আছে, মানে সেখানে আমরা রেগুলার মাছ টাছ চাষ করি।
আচ্ছা, হুম,
কিন্তু মাছ চাষের সব থেকে বড় অন্তরায় আমরা দেখছি, ধরুন গত বছর যে মাছ আমরা পুকুরে ছেড়েছিলাম, সেই মাছগুলো কিন্তু এক বছরে একটা ধরুন রুই মাছ বা কাতলা মাছ, সেটা বৃদ্ধিটা হচ্ছে না। কিন্তু আমরা নিয়মিত পুকুরে খোল দিই, চুন দিই, কিন্তু বৃদ্ধা বৃদ্ধিটা সেই মতো হচ্ছে না। এর কারণটা কি জানতে, ওই যে আপনারা বলছেন এই সাদা সাদা জাল যেটা ওই প্লাঙ্কটন লাগে, সেসব কিছু নেই, কিন্তু মাছগুলো বাড়ছে না। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা বারবার বিভিন্ন সময় আপনাদের এই অনুষ্ঠানে শুনেছি যে মাছ চাষের জন্য যারা প্রকৃত মাছ চাষি তারা সরকার থেকে কোনো সাবসিডিতে লোন পাওয়া যায়। আমি ধনিয়াখালী ব্লকে বেশ কয়েকবার মৎস্য দপ্তরে গেছি, কিন্তু তাদের কাছে ঠিক সদুত্তর পাচ্ছি না। মানে আমার যে পুকুর, তার পর্চা, দলিল সব কিছুই আছে, ঠিক সদুত্তর পাচ্ছি না কীভাবে এই লোনটা পাবো। মাননীয় গদাধরবাবু যদি একটা বিস্তারিত আলোচনা করেন যে কীভাবে আমরা সরকারের কাছ থেকে লোন পাবো, এবং লোন আমরা অবশ্যই রিপেমেন্ট করবো, কিন্তু যদি সাবসিডি পাই তো ভালো হয়। এই ব্যাপারটা একটু আলোচনা করুন, তাহলে অন্তত মানুষও জানতে পারবে এবং সাথে সাথে আমিও সমৃদ্ধ হব। নমস্কার।
ধন্যবাদ ফোন করার জন্য। খুবই গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন উনি করলেন। একটা হচ্ছে মাছের প্রকৃত বৃদ্ধি হচ্ছে না যতটা হওয়া প্রয়োজন এক বছরে, এবং দ্বিতীয় প্রশ্নটা এটা পরে আমরা আলোচনা আসতামই, কিন্তু প্রথম প্রশ্নটা যদি আপনি বলেন।
হ্যাঁ স্বপনবাবু, খুব ভালো প্রশ্ন একটা জিজ্ঞেস করেছেন, মাছের বৃদ্ধি হচ্ছে না। এটা সাধারণত সবাই চাষির মাথায় আসে যে আমার মাছ বৃদ্ধি হচ্ছে না। আমরা প্রত্যেকবার বিভিন্ন ট্রেনিং সময়ে আপনাদেরকে এটা সচেতন করাইছে যে মাছের যখন বৃদ্ধি হয় না তখনই আপনি জানবে যে সোর্স কোথায় থেকে মাছটার চারা আনছেন, মাছের বীজ কোথায় থেকে আসছেন। এই বীজটা খুব একটা ভালো কোয়ালিটি হওয়া উচিত। অনেক সময় কি হয়, অসাধু প্রকৃতির ব্যবসায়ী তারা ছোট ছোট মাছকে ব্রিড করে বাজারকে ছেড়ে দিন। আপনার যদি যদি যেখান থেকে বীজ বা চারা আনছেন, যদি আপনারা স্যাটিসফাইড, বা আমরা বলবো আপনি হ্যাচারি অ্যাক্রিডিটেড হ্যাচারি থেকে আপনারা সিড আনুন বা চারা আনুন এবং পুকুরে তার যেরকম যত্ন করে ছাড়া কথা ছাড়ুন এবং অন্যান্য যত্ন তো আপনারা নিন, এ নিলে আমার মনে হয়, এবং যদি খাবার ঠিক পরিমাণে দিন তাহলে মাছের বৃদ্ধি নেওয়ার কোনো কারণ নেই।
হুম, হ্যাঁ,
এটা হলো আপনার মাছের বৃদ্ধির প্রথম কথা। আমি বারবার বলছি, মাছের কোয়ালিটি আপনি মেনটেন করুন বিগিনিং, মানে প্রারম্ভ থেকে আপনি ভালো কোয়ালিটি, যেটা ଯେଉଁ ଯେଉଁ হ্যাচারির নাম আছে, ଯେଉଁ হ্যাচারি অ্যাক্রিডিটেড, ଯେଉଁ হ্যাচারি তার ব্রুডার মেনটেন করে, ওই হ্যাচারি থেকে আপনি আনুন।
সেরকম হ্যাচারি পশ্চিমবাংলার বহু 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 পরিমাণে আছে। আপনি রামসাগর থেকে আনতে পারেন, বা আপনি কালনা, বর্ধমান, পান্ডুয়া বা নৈহাটি যে কোনো জায়গা থেকে আনতে পারেন, বলাগড় যে কোনো জায়গা থেকে আনতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমি একটা অনুরোধ করব, আপনারা অ্যাক্রিডেটেড হ্যাচারি থেকে আনুন, যা দ্বারা কি কোয়ালিটি মেনটেন হতে পারবে।
আচ্ছা ডক্টর মালি, আমরা পরবর্তী জিজ্ঞাসায় যাই।
এটা হ্যাঁ,
দর্শক বন্ধু জিজ্ঞেস করছিলেন যে কিভাবে ওনারা লোন বা এরকম সুবিধাগুলো পেতে পারেন।
আচ্ছা, লোনের ব্যাপারে একটা কথা বলে রাখি যে সরকারি একটা নিয়ম আছে, লোন একজন একবারই পাবে। তো আমি জানি না আপনি ভবিষ্যতে মানে অতীতে কখনো কোনো লোন পেয়েছেন কি না। আর যেটা আপনি বললেন, আপনি এইমাত্র যেটা বললেন যে আপনি মৎস্য সম্প্রসারণ আধিকারিকের সঙ্গে দেখা করেছেন, ব্লকে গিয়েছিলেন কিন্তু কোনো কাজ হয়নি, কিন্তু সেক্ষেত্রে আপনি জেলা যিনি মিন আধিকারিক আছেন, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ফিশারিজ, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই বিষয়। এই মুহূর্তে গভর্নমেন্টের বিভিন্ন রকম স্কিম চলছেন, অনেক রকম স্কিম আছে, বিভিন্ন রকম, কিছু কিছু ক্ষেত্রে সরাসরি রাজ্য সরকারের টাকাতে চলে এবং কিছু কিছু ক্ষেত্রে কিছুটা শেয়ার সেন্ট্রাল গভর্নমেন্টও থাকে। এই এই সমস্ত রকমগুলো আপনাদের জন্যেই। আপনারা যদি সম্পূর্ণ উত্তর না পান ব্লক স্তরে, তাহলে আপনারা অবশ্যই জেলা স্তরে এই বিষয়ে যোগাযোগ করতে পারেন, কারণ জেলা স্তরেও আপনাদের জন্য দরজা খোলা আছে।
আচ্ছা ডক্টর দাস, এই যে আমরা বিভিন্ন মাছের রোগ নিয়ে কথা বলছি, যে রোগ কি কি হতে পারে, কি এর প্রতিকারের জন্য কি কি ওষুধ প্রয়োগের পরামর্শ আপনি দেবেন?
ভালো প্রশ্ন বা করেছেন ম্যাডাম। এই যে বিভিন্ন প্রকার রোগ হচ্ছে, তার মধ্যে ব্যাকটেরিয়াজনিত রোগ জন্যে সাধারণত আমরা বিকেসি, বেনজালকোনিয়াম ক্লোরাইড, তার ব্যবহার করা উচিত।
আচ্ছা,
বিঘা প্রতি দেড় লিটার, এক থেকে দেড় লিটার যদি তিন থেকে চার ফুট জল থাকে তাহলে আমরা দিলে এবং এই জীবাণুজনিত রোগ হবে না দেখা যাচ্ছে।
হুম হুম হুম
আর ছত্রাক ঘটিত রোগ জন্যে আমি একটা খুব ভালো ওষুধ বলতে পারি, তার নাম হচ্ছে সিফাক্স, C I F A X, এবং তার পরিমাণ হচ্ছে ওয়ান লিটার পার হেক্টর, অর্থাৎ সাড়ে সাত বিঘা জায়গায় যদি তিন থেকে চার ফুট জল থাকে তাহলে এক লিটার সিফাক্স লাগবে।
হুম হুম আচ্ছা
এই সিফাক্স যদি দিলে ছত্রাক ঘটিত রোগ বা অন্য যে কোনো ধরনের রোগ মধ্যেও এটা ভালো হয়ে যাবে বা ভালো হতে পারে।
আচ্ছা আচ্ছা হুম
এর বাদ আপনি রেগুলার প্রোফাইলেকটিক ট্রিটমেন্ট করার মধ্যেও উচিত। কি কি প্রোফাইলেকটিক ট্রিটমেন্ট করবে? আপনি চার থেকে পাঁচ কেজি লবণ দেওয়া উচিত প্রত্যেক মাস, বিঘা প্রতি চার থেকে পাঁচ কেজি লবণ দেবে।
আচ্ছা হুম
আর কি করতে পারবে? খড়ের ছাই কিছু দেওয়া উচিত এই সময়, পার্টিকুলারলি দুই থেকে তিন ঝুড়ি বা চার ঝুড়ি খড়ের ছাই দিলে তা একটু ভালো কাজ দেয়, পার্টিকুলারলি ফসফরাস কন্টেন্টটা বাড়াই দিয়ে, যার দ্বারা কি উপকার হয়।
হুম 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 আচ্ছা
আর কি করতে পারবে না, হলুদ কিছু মধ্যে দেওয়া উচিত। কত পরিমাণে দেবে? এক থেকে দু কেজি পার বিঘা।
আচ্ছা,
হ্যাঁ, বিঘা প্রতি তিন থেকে চার ফুট জল থাকলে এক থেকে দুই কেজি হলুদ দিলে মধ্যে খুব ভালো কাজ হয়।
এর বাদ যদি আপনি কোনো সময় ধরুন মাছ ভেসে উঠছে, তাহলে তখনই আপনি ইমিডিয়েটলি আপনার পাম্প চালাই তার অক্সিজেন পরিমাণ বাড়া যেতে পারবে, সেম পুকুরের জলটাকে রিসার্কুলেট করে, বা আপনি কিছু S two O two hydrogen peroxide বলে একটা কেমিক্যাল আছে, ওইটা মাত্র দুই থেকে তিন লিটার বিঘা প্রতি দিলে মধ্যে খুব ভালো কাজ হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা।
কিংবা অক্সিজেন ট্যাবলেট বা অক্সিজেন পাউডার মধ্যে অ্যাভেলেবল থাকে, ওইটার মধ্যে চাষি দিয়ে রেহাই পেতে পারে।
হুম
কিন্তু কোনোভাবে মাছকে ভাসতে দেওয়া উচিত নয়।
আচ্ছা আচ্ছা।
মাছ উপরে ভেসে উঠে যখনই এয়ার গল্প করবে তখনই তারপরে প্রচণ্ড স্ট্রেস পড়বে, মাছ মরে যেতে পারে।
হুম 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 আচ্ছা।
তেণু এই এইসব হওয়া আগে আমরা তার প্রতিকার ব্যবস্থা করা উচিত, সাবধানতা উচিত।
হুম হুম সাবধানতাগুলো আমরা নিতে পারবো। আমরা দেখছি krishidarshan অনুষ্ঠান। krishidarshan অনুষ্ঠানে আমরা এখন আসব কৃষি বিষয়ক বিভিন্ন সুপারিশ নিয়ে। প্রথমে আমন ধান ও শশা চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। আমন ধান পাশকাঠি পুরোদমে আসছে। গরম ও আর্দ্র আবহাওয়ার কারণে ধানের খোলা পচা ও খোলা ধসা রোগের আক্রমণ হতে পারে। তাপমাত্রা বৃদ্ধির কারণে মাজরা পোকার আক্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা আছে। দ্রুত চাপান সার দিন, ইউরিয়া বিঘা প্রতি দশ কেজি হারে। জমির ভিতরে আগাছা নিয়ন্ত্রণ করতে হাত নিড়ানি ব্যবহার করুন। খোলা পচা ও খোলা ধসা রোগের আক্রমণ দেখা গেলে ভ্যালিডামাইসিন এক মিলিলিটার প্রতি জলে গুলে স্প্রে করুন। স্প্রে অবশ্যই আলেও দিতে হবে। এবার দেখে নেব শশা সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। শশা গাছে ফুল ও ফল ধরা শুরু হয়ে গেছে। ভারী বৃষ্টিতে জল জমে যাওয়ার পরে রোদ ওঠার কারণে ব্যাপক হারে ঢলে পড়া রোগ হয়ে যাচ্ছে, গাছ হলুদ হয়ে যাচ্ছে। কোনোভাবেই গোড়ায় জল রাখা যাবে না। ঢলে পড়া রোগ আটকাতে ডাইইথেন এম পঁয়তাল্লিশ প্রয়োগ করুন। সূত্র বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, মোহনপুর, নদিয়া। আমরা এবার জেনে নেব পশ্চিমবঙ্গের বিভিন্ন নিয়ন্ত্রিত বাজারের বাজার দর সম্পর্কে। আলু জ্যোতি সম্পর্কে জানবো। আসানসোলে সর্বোচ্চ দর দু হাজার চারশো ষাট টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর দু হাজার তিনশো টাকা প্রতি কুইন্টাল। বালুরঘাট বাজারে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দর প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর দু হাজার একশো পঞ্চাশ টাকা প্রতি কুইন্টাল। কোলাঘাট বাজারে দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দর প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর প্রতি কুইন্টাল দু হাজার পাঁচশো টাকা। টমেটোর দর সম্পর্কে জানবো আমরা। ঘাটাল বাজারে সর্বোচ্চ দর প্রতি কুইন্টাল তিন হাজার সাতশো টাকা এবং সর্বনিম্ন দর তিন হাজার পাঁচশো টাকা প্রতি কুইন্টাল। খাতড়া বাজারে সর্বোচ্চ দর চার হাজার দুশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর তিন হাজার পাঁচশো টাকা প্রতি কুইন্টাল। টমেটোর সর্বোচ্চ দর বীরভূম বাজারে তিন হাজার টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন দর দু হাজার আটশো টাকা প্রতি কুইন্টাল।
আমরা এবার ফিরে আসছি krishidarshan অনুষ্ঠানের মূল পর্বে, মূল আলোচনায়। আমরা এতে যাওয়ার আগে, নিউজে যাওয়ার আগে যেটা শুনছিলাম যে কি কি ওষুধ প্রয়োগ করা উচিত, আমরা এবার জানবো ডক্টর মালি আপনার কাছ থেকে যে বর্ষাকালে যে বাইরের নোংরা জল যেগুলো জলাশয়ে প্রবেশ করছে সেইগুলোকে আমরা প্রতিরোধ করতে পারি কি করে?
বর্ষাকালে যাতে নোংরা জল না ঢোকে তার জন্য কিন্তু আমাদেরকে আগাম সতর্ক সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে।
হুম।
অর্থাৎ পরিষ্কার কথা, পুকুর পাড়টা কিন্তু আমাকে মেরামত করা প্রয়োজন বর্ষার শুরুতেই, যাতে জলটা প্রবেশ করতে না পারে। এবং তার সঙ্গে সঙ্গে পুকুরের ধারগুলো জাল দিয়ে ঘেরা উচিত। তার কারণ যদি জল ওভারফ্লো হয়, অর্থাৎ জল যদি খুব বেশি বৃষ্টি হয়ে যায়, পুকুরের মাছ যেন বাইরে না যেতে পারে। এটা গেল ব্যবসায়িক দিক থেকে।
আচ্ছা।
কিন্তু বাস্তবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় কিন্তু এটা সম্ভব হয়ে ওঠে না। পুকুরের বাঁধ ঠিকঠাকভাবে দিলেও অধিক বৃষ্টির ফলে সেই বাঁধ উপচে জল চলে আসে, এটা কিন্তু হবেই, মানে এটাকে আটকানো এক ধরনের কার্যত অসম্ভব।
আচ্ছা।
এই সময়টা কি হয়, প্রচুর পরিমাণে জল যখন ভেতরে ঢুকে জলটা ঘোলা করে দিচ্ছে, তখন কিন্তু আমাকে কিছু ব্যবস্থা নিতেই হবে, আর না নিলে কিন্তু তখন কিন্তু খুবই অসুবিধা পড়বে। তার কারণটা কি, অধিক জল হলে কি হয়, যেটা একটু আগে বললাম, জলে ব্যাকটেরিয়া লোডটা বেড়ে যায় এবং জল ঘোলা হয়ে যায়, জলের জৈব পদার্থের পরিমাণটা বেড়ে গেল। তখন আমাকে ওখানে অবশ্যই অ্যালাম প্রয়োগ করতে হবে, বা ফটকিরি যেটাকে বলা হয়, বিঘা প্রতি কুড়ি থেকে পঁচিশ কেজি অ্যালাম।
আচ্ছা।
এবং ওই সময় যেহেতু জলের পিএইচের লেভেলটা খুব কমে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে, এবং অ্যালাম দিলে কিন্তু আবার পিএইচে জলের পিএইচটা কমে যাওয়ার সম্ভাবনাটা তৈরি হয়, এবং তাই জন্য বিঘা প্রতি তিরিশ থেকে চল্লিশ কেজি চুন ওই সময় কিন্তু প্রয়োগ করতেই হবে। আর এই সময়টাকে জলস্তরটা মোটামুটি একটা আমাদের আয়ত্তের মধ্যে না আসা অবধি আমাকে কিন্তু পুকুরের পিএইচটা কন্টিনিউয়াস মেনটেন করতে হবে। যেহেতু নোংরা জল ঢুকছে, সেহেতু সবসময় একটা পিএইচটা কমে, অম্লত্ব, পিএইচ মানে অম্লত্ব যেটা কমে যাওয়ার সম্ভাবনা থাকছে।
হুম হুম
এই সময় বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড বা অক্সিজেনের চাহিদাটা বল একটু আগে বললাম আমি বেড়ে যায়, এর সঙ্গে আর একটা অক্সিজেনের ডিমান্ড বেড়ে যায়, সেটাকে বলা হয় কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। অর্থাৎ বাইরে থেকে যে রাসায়নিক পদার্থগুলো ঢুকছে, রাসায়নিক পদার্থ মানে কি, যে এগ্রিকালচারে যে সমস্ত পেস্টিসাইডগুলো ইউজ করা হচ্ছে, সেই সমস্ত পেস্টিসাইডগুলো যখন পুকুরে জলে প্রবেশ করছে, তার মধ্যে অনেক কেমিক্যাল থাকে বা অনেক ডোমেস্টিক সুয়েজ সেগুলো ঢুকছে।
হুম হুম
এই কেমিক্যালগুলোর যে বিক্রিয়ার জন্য কিন্তু অক্সিজেন প্রয়োজন, সেটাকে বলা হয় কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, সেই সেটাও বেড়ে যায়। এই সমস্তগুলোকে কমানোর জন্য আমাকে প্রশমিত প্রশমিত করার জন্য কিন্তু অ্যালার্ম আমাকে তখন প্রয়োগ করতেই হবে, এবং অ্যালার্ম প্রয়োগ করার সঙ্গে সঙ্গে চুন প্রয়োগ করতে হবে।
আচ্ছা।
খুব অতিরিক্ত যদি জৈব পদার্থের পরিমাণ বেড়ে যায়, তখন আমাকে হিউমিক অ্যাসিড বলে একটি একটি কম্পোনেন্ট আছে, সেই আপনার নিজের থেকে অবশ্যই এটা প্রয়োগ করবেন না, বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করেই এটা প্রয়োগ করবেন। হিউমিক অ্যাসিড প্রয়োগ করলেও কিন্তু জৈব পদার্থের পরিমাণটা তখন অনেকটা কমে যায়। এইগুলো করে আমি এই বর্ষার সময়টা মোটামুটিভাবে মাছের স্বাস্থ্যটাকে আমি নিয়ন্ত্রণ করে রাখতে পারবো। বৃষ্টির উপর আমাদের কারুর হাত নেই, প্রকৃতির উপর আমাদের কারুর হাত নেই।
হুম হুম হুম
সুতরাং এই জিনিসগুলো অবশ্যই চাষিরা যেন মাথায় রাখেন।
আচ্ছা ডক্টর দাস, এই যে বর্ষাকালে যে মাছ চাষের ক্ষেত্রে বিভিন্ন রোগ বা রোগের সমস্যা যেগুলো আমরা দেখতে পাই, যেটা আমাদের আলোচনার আজকের মূল বিষয়, এই যে সমস্যাটা যখন সৃষ্টি হচ্ছে, বর্ষার শেষ যখন হয়ে আসছে, সেই সময় কিভাবে প্রতিকার করতে পারেন আমাদের চাষি ভাইরা?
চাষি ভাইরা, বৃষ্টি ছেড়ে যাচ্ছে এবং শীত আসছে, এই সময়টা খুব ক্রুশিয়াল এবং ক্রিটিক্যাল।
হুম হুম
এই সময়েরই বিভিন্ন প্রকার রোগের সংক্রমণ বা আক্রমণ হয় মাছকে, এবং তখনই চাষিরা এই সিফাক্স বলে যে ওষুধটার নাম বলেছিল, এইটা একটা প্রিভেন্টিভ বা প্রোফাইল্যাকটিক হিসাবে ইউজ করা যেতে পারে, প্রতিষেধক হিসাবে ইউজ করা যেতে পারে।
হুম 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 আচ্ছা।
ওয়ান লিটার পার হেক্টর, সাড়ে সাত বিঘা জায়গায় এক লিটার দেওয়া যেতে পারে।
হুম হুম
এটা এক নম্বর কথা। দ্বিতীয় কথা, আমরা সঠিক পরিমাণে যেটা ডক্টর মালি বললে যে সঠিক পরিমাণে চুন মধ্যে দেওয়া উচিত, তিরিশ থেকে চল্লিশ কেজি পার বিঘা।
হুম হুম
কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখেছি চাষি ভাইরা খুব কম পরিমাণে চুন দিন, যেটাকি বাফারিং ক্যাপাসিটি, যে পুকুরের বাফারিং ক্যাপাসিটি থাকে ওটা মেনটেন হয় না, যা দ্বারা মাছ ঠিকভাবে তার অ্যাকচুয়ালি যে প্ল্যাঙ্কটন ডেভেলপমেন্ট হওয়ার কথা হয় না এবং বিশ্লেষণ প্রক্রিয়ার মধ্যেও ব্যাঘাত সৃষ্টি হয়।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
ইহা বাদ আমরা একটু খাবারকে গুরুত্ব দেওয়া উচিত।
হুম
আমরা সব চাষি ভাইদেরকে এই krishidarshan তরফ থেকে রিকোয়েস্ট করছি বা অনুরোধ করছি, মাছের সঠিক খাবার দিন এবং খাবার উপযুক্ত পুষ্টি থাকা দরকার।
হুম আচ্ছা। হুম হুম হুম
খালি যে আপনার একরকমের খাবার দিলে হবে না, তার মধ্যে মিনারেলস থাকা দরকার, ভিটামিনস থাকা দরকার, প্রোটিন থাকা দরকার, কার্বোহাইড্রেট, লিপিড সব কিছু থাকা দরকার।
হুম
মিশ্রিত খাবার দিন এবং খাবার দিলেই মাছের গ্রোথ হবে এবং খাবার দিলে মাছের রেজিস্ট্যান্স পাওয়ার থাকবে, ইমিউন পাওয়ার স্ট্রং হবে, মাছ রোগ প্রতিরোধ করতে পারবে, হুম সহজে রোগও আক্রমণ করতে পারবে না।
আচ্ছা, করতে পারবে, সহজে রোগ আক্রমণ করতে পারবে না।
জলের যে কোনো সমস্যা হলে তাকে আমরা মেনটেন করতে পারবো, কিন্তু একবার যদি মাছের কোনো সমস্যা হয় তখনই প্রবলেম হয়ে যাবে।
হুম হুম হুম
এর বাদ আমরা রেগুলারলি প্রত্যেক মাস আমরা potassium permanganate K M N O four মধ্যেও মাছকে একদিকে টেনে আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট স্প্রিঙ্কেল করতে পারি এবং তার সাথে মধ্যে লবণ মধ্যে দিতে পারি, যা দ্বারা মাছ ভালো থাকবে, কোনো প্রকার এক্সটার্নাল যে পরজীবী এক্সটার্নাল প্যারাসাইটস যেগুলো ওগুলা হবে না।
হুম
ইউজুয়ালি যদি কোনো প্যারাসাইট হয়ে যায়, অনেক সময় দেখা যায় বৃষ্টির সময়ের মধ্যেও আরগ্লোস দেখা যায়, উকুন দেখা যায়, আরও ট্রাইকোডিনা দেখা যায়, আরও বিভিন্ন প্রকার প্যারাসাইটিক রোগ দেখা যায়। এই সময় আমরা কি করা উচিত না, তার মধ্যে সামান্য পরিমাণ ফরমালিন আমরা ব্যবহার করতে পারি, কিন্তু ফরমালিন ব্যবহার করার সময় আমরা যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত, মুখে মাস্ক এবং হাতে গ্লোভস ধরা উচিত এবং ফরমালিন খুব সামান্য পরিমাণ ব্যবহার করা উচিত, বেশি পরিমাণে কখনো ইউজ করবেন না।
হুম আচ্ছা, একটা কথা এই প্রসঙ্গে জিজ্ঞেস করছি, এই যে মাছ কোনো একটি বা দুটি মাছ যদি রোগাক্রান্ত হয়, সেক্ষেত্রে কি অন্য যে মাছ সেই জলাশয়ে রয়েছে তাদের মধ্যে রিস্ক থেকে যায়?
হ্যাঁ ম্যাডাম, অ্যাকচুয়ালি এই প্রসঙ্গে আমি একটা কথা বলি।
জল একটা এমন ডাইনামিক মিডিয়াম, একটা মাছ বা একটু কোনো কিছু প্রবলেম হলে ইমিডিয়েটলি টোটাল পুকুরকে স্প্রেড করে যায়।
হুম হুম হুম। আচ্ছা।
তেণু সুতরাং এই ক্ষেত্রে আমরা পরামর্শ দিতে পারি, যদি একটা যে কোনো একটা দুটো মাছ মরে যেয়ে থাকে, ইমিডিয়েটলি পুকুরটাকে তাকে বাইরে বের করে দেওয়া উচিত এবং কোনোভাবে মাছ পুকুরে পড়ে, মরা মাছ পুকুরে পড়ে থাকা উচিত নয়।
হুম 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 হুম। আচ্ছা, মানে তাকে একদম সরিয়ে দিলে সংক্রমিত হওয়ার সম্ভাবনাটা কমে যায়।
সংক্রমণ বা হ্যাঁ সংক্রমণ প্রভাবটা কমে যাবে।
আচ্ছা, ডক্টর মালি, আপনার কাছে আসছে একটা প্রশ্ন নিয়ে, সেটা হচ্ছে যে এই যে দর্শক বন্ধু একজন ফোন করেছিলেন, জিজ্ঞেস করলেন লোন সম্পর্কে তিনি কি সুবিধা পেতে পারেন, এটা তো গেল লোনের পার্ট, কিন্তু এই যে মাছের খাবার, মাছের ওষুধ বা মাছ পরিচর্যা সম্পর্কে প্রশিক্ষণ, এই সব বিষয়গুলো সম্পর্কে আপনাদের সরকারি কি সাহায্য পেতে পারি আমরা?
বর্তমানে মাছের মাছ চাষিদের জন্য প্রশিক্ষণের বিভিন্ন রকম ব্যবস্থা আছে। ব্লক স্তরের প্রশিক্ষণ হয়, আমি প্রথমে মৎস্য দপ্তরের কথা বলছি। মৎস্য দপ্তরের ব্লক স্তরের প্রশিক্ষণ হয়, জেলা স্তরের প্রশিক্ষণ হয়। জেলা জেলাতে আরেকটি অফিস আছে মৎস্য মৎস্য চাষি উন্নয়ন মানে উন্নয়ন নিগম, মানে এফএফডি, যেটা ফিশ ফার্মার ডেভেলপমেন্ট এজেন্সি, তারাও বিভিন্ন রকম চাষের বিভিন্ন রকম ট্রেনিংয়ের ব্যবস্থা করে থাকেন।
এফএফডি।
মৎস্য দপ্তর ছাড়াও পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় বিভিন্ন রকম প্রশিক্ষণ ব্যবস্থা করে থাকে। বিভিন্ন রকম কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, তারাও বিভিন্ন রকম প্রশিক্ষণ ব্যবস্থা করে থাকেন। এই সমস্ত সেন্ট্রাল ইনস্টিটিউট আছে, মানে ওয়েস্ট বেঙ্গলে সেন্ট্রাল ইনস্টিটিউট একটি আছে, যেটা হলো Central Inland Fisheries Research Institute, CIFRI Barrackpore, তারাও বিভিন্ন রকম প্রশিক্ষণ ব্যবস্থা করে থাকে। এর বাইরেও একাধিক সংস্থা আছে যারা মৎস্য চাষীদের জন্য বিভিন্ন রকম ট্রেনিংয়ের ব্যবস্থা করে থাকেন। কিন্তু এটা এই বিষয়ে আপনাদেরকে ওয়াকিবহাল থাকতে হবে। আপনাদেরকে রীতিমতো আপনাদের প্রথম যোগাযোগের মাধ্যমটা হলো অবশ্যই ব্লকের মৎস্য সম্প্রসারণ আধিকারিক। এর বাইরেও এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা ইউটিউবে যদি আপনারা এগুলো খোঁজেন যে কোথায় কোথায় ট্রেনিং হচ্ছে, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যদি যোগাযোগ করেন তাহলেও জানতে পারবেন বিভিন্ন জায়গায় কোথায় কোথায় এই ধরনের ট্রেনিংগুলো হচ্ছে। হ্যাঁ, একটাই ব্যাপার, যে কোনো ট্রেনিং নেওয়ার ব্যাপারে সবসময় খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই ধরনের ট্রেনিংয়ে যতটা সম্ভব সরকারি মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন, কারণ তাহলে যে সার্টিফিকেট আপনারা পাবেন সেই সার্টিফিকেটটা আপনাদের কিন্তু পরবর্তীকালে লোন পেতে সাহায্য করবে। এটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, কোনো লোনের জন্য আবেদন করতে গেলে কিন্তু একটা প্রশিক্ষণের কিন্তু একটি সার্টিফিকেট প্রয়োজন।
এইখানে ম্যাডাম আমি একটা কথা আড করতে পারি যে পশ্চিমবঙ্গ আমাদের মৎস্য দপ্তর বাদ মধ্যেও আমাদের ইউনিভার্সিটির যে গবেষণাগার হচ্ছে, D R F, director of research extension farms হচ্ছে, ওখানে মধ্যে রেগুলার ট্রেনিং হয়। আমরা মৎস্য বিজ্ঞান অনুষদের মধ্যেও বিভিন্ন সময়ের বিভিন্ন প্রকার ট্রেনিংর আয়োজন করে করে থাকি এবং এগুলোর মধ্যে চাষি ভাইরা ইয়ে করতে পারবে। আর যেটা আমাদের ডক্টর মালি বললে, বিভিন্ন সারা বছরের মধ্যেও ট্রেনিং প্রোগ্রাম লেগে থাকে, কোনোটা হয়তো পেড থাকে, কোনোটা এমনি ফ্রি থাকে।
হুম। আচ্ছা।
এবং একটা কথার মধ্যেও সতর্ক থাকা উচিত যে সাধারণত গভর্নমেন্ট ইনস্টিটিউশন থাকে, যদি ওনারা ট্রেনিং নিন তাহলে এটা অথেন্টিক থাকবে এবং অনেকটা কম টাকার, হ্যাঁ অনেক কম টাকার মধ্যে তারা ট্রেনিং পেতে পারবে।
হুম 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 হুম। পরবর্তী জীবনে তার সুবিধা হবে।
আর যার যেটা ইন্টারেস্ট ওই ব্যাপারে ট্রেনিং নেওয়া উচিত এবং ওই ট্রেনিংটা মধ্যেও তারা ট্রেনিং পেয়ে আসে এবং তাকে রীতিমত ফিল্ডে ব্যবহার করা উচিত, যা দ্বারা তারা যা দ্বারা তারা উপকৃত হতে পারবে।
আচ্ছা, আজ krishidarshan অনুষ্ঠানে আমরা দেখলাম, krishidarshan অনুষ্ঠানে আপনারা দেখতে পেলেন বর্ষাকালের মাছের বিভিন্ন রোগ ও তার প্রতিকার নিয়ে, মৎস্য চাষ সম্পর্কে হয়তো যা জিজ্ঞাসা আপনাদের মনে আসছে সেগুলো আমরা প্রতিকার করতে পারলাম, সেগুলো আমরা উত্তর দিতে পারলাম। আগামী কোনো পর্বে হয়তো আবারও আমরা এই বিষয়ে আলোচনা করব। যদি আমাদের এই বিষয় বা এই অনুষ্ঠানটি আবার দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে সার্চ করতে পারেন এবং যে কোনো বিষয়ে যে কোনো জিজ্ঞাসা নিয়ে চিঠি লিখতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের চিঠি লেখার ঠিকানা krishidarshan, প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, দূরদর্শন কেন্দ্র Kolkata, আঠেরো বাই তিন উদয়শঙ্কর সরণি, গলফ গ্রিন, Kolkata পঁচানব্বই। ডক্টর মালি এবং ডক্টর দাস, আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ।
নমস্কার।
ধন্যবাদ।
ভালো থাকবেন। দর্শক বন্ধু, আপনাদেরও অনেক ধন্যবাদ। অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।
নমস্কার।